বরিশাল নগরীর বিভিন্ন স্থানে ড্রেনের ঢাকনা চুরি ও সংস্কার না হওয়ায় চলাচলে চরম ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ, এমন সংবাদ প্রকাশিত হয়। সংবাদ প্রকাশের প্রেক্ষাপটে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র খোকন সেরনিয়াবাত এর দৃষ্টি আকর্ষণ হয়। তিনি সিটি কর্পোরেশনের উদ্যোগে বরিশাল নগরীর যেসব স্থানে জনগণ ভোগান্তির সৃষ্টি হয়েছে সেখানে ড্রেনের সংস্কার ও নতুন ড্রেনের ঢাকনার ব্যবস্থা করেন। নগরীর সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের সম্মুখে রাতের আঁধারে ড্রেনের ঢাকনা চুরির হওয়ায় শিক্ষার্থী ও পথচারীদের চলাচলে সমস্যার সম্মুখীন হয়। ড্রেনের সংস্কারের কাজ সম্পর্কে পনেরো নং ওয়ার্ড কাউন্সিলর সানজিদুল কবির বাবুল বলেন, জনগণের ভোগান্তি নিরসনের জন্য সংস্কারের কাজ চলমান রয়েছে। সিটি কর্পোরেশনের এমন কার্যক্রমে জনগণ সর্বাত্মক সহযোগিতা করে পাশে থাকবে আশা করছি।
আসসালামু আলাইকুম। আমাদের এটা নবগ্রাম রোড, বটতলা সড়ক। এখানে আমাদের এই যে বড় ড্রেন, এই ড্রেনটার আমাদের পকেট স্ল্যাবগুলো সব নষ্ট হয়ে গেছে। মহোদয়ের নির্দেশে আমরা এই পকেট স্ল্যাবগুলো ছয় সুতার রড দিয়ে আমরা নতুন করে এবং হেভি করে এবং নতুন করে বানাচ্ছি। এটা অন্তত দীর্ঘদিন এটা বয়স পাবে, দশ বারো বছর, পনেরো বছর এটা বয়স পাবে। এটা আগের চেয়ে অনেক ঝুঁকিমুক্ত।
তো ঝুঁকিমুক্ত। তো ভাইয়া, এখানে আমরা এর আগে দেখতে পাইছি যে অনেকগুলো নষ্ট হয়ে গেছে আর অনেকগুলো ঢাকনা চুরি হয়ে গেছে। ভাইয়া, এই ব্যাপারে যদি একটু।
এইগুলো আমরা প্রশাসনকে জানাইছি, বটতলা ফাঁড়িতে অবহিত করেছি, থানাতে অবহিত করেছি।
হ্যাঁ, এটা কিন্তু বিগত দিনে আমরা দেখি নাই বরিশালবাসী আসলে।
হ্যাঁ, এটা এখন লোহার টোকাইতে দিছে, আমাদের রাত রাতে ডিউটিতে এখন লোক দিছে, আশা করি এটা দূর হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।